এটা তো মাছ না, এটা তো হাতি ভাই।
ও ভাই হাতি, এটা হাতি।
পুরো হাতি।
যদি আপনাকে জামাই বানানো হয়, আপনি কি জামাই হবেন এই এলাকার?
এখানে জামাই হওয়াটা ভাই প্রচুর এক্সপেন্সিভ। আমার আসলে এত টাকা পয়সা নাই, আমি গরিব মানুষ।
দশ হাজার টাকার মাছ কিনে বিশ হাজার টাকা পাইলে বাকি দশ হাজার পকেটে নিয়ে
মানে জামাইরা সেটা মেরে দেয়, এরকম ঘটনা আছে?
এমন ঘটনাও আছে।
মেলার মধ্যে এটাই সবচেয়ে সেরা মিষ্টি। জি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি বর্তমানে আছি বগুড়ার সব থেকে পুরনো মেলা এবং এটি চারশো বছরের একটি মেলা। আমি পোড়াদহ মেলাতে অবস্থান করছি। আজকে এখানে আমরা পুরো মেলাটা ঘুরবো। এখানে সব থেকে বড় মাছ ওঠে, তো সেই মাছের সন্ধানে এখানে এসেছি। এছাড়াও আশেপাশে মেলা যা আছে সেটা আমরা ঘুরে দেখাবো, তো সবাই আমার সাথেই থাকুন।
প্রায় চারশো বছরের গ্রামীণ ঐতিহ্যকে ধরে রাখতে বগুড়ার গাবতলী উপজেলার ইছামতি নদীর তীরে পোড়াদহ এলাকায় এ মেলার আয়োজন করা হয়। পরদিন একই স্থানে বসে বউ মেলা। মেলা মানেই আনন্দ উল্লাসে মেতে ওঠা, নতুন জামাই বউ ও স্বজনদের নিমন্ত্রণ জানানো। নিমন্ত্রণ দেওয়ার ক্ষেত্রে নতুন পুরনো বিবেচনা করা হয় না। প্রতি বছর মাঘের শেষ বুধবার উক্ত স্থানে সন্ন্যাসী পূজার আয়োজন করে হিন্দু সম্প্রদায়ের লোকজন। সমাগত হন দূর দূরান্তের ভক্তরা। কালের আবর্তে স্থানটিতে লোকজনের উপস্থিতি বাড়তেই থাকে। এভাবে গোড়াপত্তন ঘটে পোড়াদহ মেলার। রকমারি জাতের মাছ এ মেলার প্রধান আকর্ষণ। বুধবার ভোররাতের আগেই আড়তে আনা হয় বড় আকারের মাছগুলো, আর ভোররাত থেকেই আড়তে আড়তে ছুটে যান খুচরা ব্যবসায়ীরা। চাহিদা অনুযায়ী তারা মাছ কেনেন। পরে মাছের পসরা সাজিয়ে দোকানে দোকানে জেঁকে বসেন এসব ব্যবসায়ীরা। দিনভর দোকানগুলোয় চলে ধুমছে কেনাকাটা। রুই, কাতলা, মৃগেল, বোয়াল, সিলভার কার্প, বিগহেড, কালবাউস, পাঙ্গাস সহ বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায় এই মেলায়। চলুন মাছের দাম সম্পর্কে জেনে আসা যাক।
চাচা, আপনার এখানে মানে অনেক বড় মাছ দেখতেছি, এটা আছে কি মাছ এটা?
এটা কাতল মাছ।
আচ্ছা, কত কেজি ওজন আছে এটা?
এটা তো চৌত্রিশ কেজি আছে।
কত করে কেজি দাম এটার?
এটা চোদ্দশো টাকা কেজি চাইতেছি।
চোদ্দশো।
এখনো বেচা কেন হয় নাই, দামাদামি হয়নি।
তার মানে চোদ্দশো টাকা হিসাব করলে আপনার হচ্ছে প্রায় সাতচল্লিশ হাজার টাকা মাছের দাম হচ্ছে।
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি। এটার দাম কত এটা?
ওটা চাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা কেজি। চিতল আছে।
চিতল কত করে কেজি আপনার?
চিতল ওটা পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি।
কত কেজি আছে এটা?
ওটা আছে আপনার সতেরো কেজি।
সতেরো কেজি।
মাছ আছে, কাতল আছে বিশ কেজি ওজনের, বোয়াল আছে পনেরো কেজি, দশ কেজি।
এগুলোর দাম কেমন রাখতেছেন?
আপনার বোয়াল আঠারোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি, যেরকম ওজন ওই রকম দাম।
ওজনের উপর আপনার
ওজনের উপর দাম।
এটা তো মাছ না, এটা তো হাতি ভাই।
ও ভাই হাতি, এটা হাতি।
হাতির মতো সাইজের একটা মাছ, অলমোস্ট পঁচিশ কেজি। এটা কি ভাই জামাইরা নেয়?
জামাইরা নেয়, হ্যাঁ।
জামাইরা কত বড় লোক এই এলাকায়, আঠাইশ হাজার টাকা দিয়ে মাছ কিনে।
আচ্ছা, আমরা ইতিমধ্যে মেলায় পেয়ে গেছি রিয়াল খাদক ভাই, যাকে আমরা অনেকে ফুড ফুড নিয়ে ব্লগ করতে দেখি। তো আজকে উনি আমাদের এই পোড়াদহ মেলায় আসছে, তো আমি ওনার থেকে একটু অনুভূতি শুনবো, ওনার কেমন লাগছে এই মেলায় এসে।
ভাই অনুভূতিটা আরো ভালো হতো যদি একটা বড় মাছ কিনে যাইতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যবশত এই জায়গার এই এলাকার জামাই আমি না, যার কারণে হয়তো বড় মাছটা কিনতে পারতেছি না। বাট মাছ দেখতে অনেক বেশি মজা লাগতেছে, অনেক মানুষ আসছে, অনেক বড় বড় মাছ কিনতেছে। এই জিনিসটা একটা মানে অন্য রকমের অনুভূতি। অ্যান্ড গ্রামীণ যেহেতু মেলাটা, সো এটা একটা আলাদা ভাইবস আছে। মানে ছোটবেলায় যেরকম আমরা মেলা দেখতাম আর কি, ওই জিনিসটাই কিন্তু এই জায়গায় দেখতেছি আর কি। তো এটা একটা আলাদা মজা আছে এই জায়গায়।
আচ্ছা, এখানে কি যদি আপনাকে জামাই বানানো হয় আপনি কি জামাই হবেন এই এলাকার?
এখানে জামাই হওয়াটা ভাই প্রচুর এক্সপেন্সিভ, আমার আসলে এত টাকা পয়সা নাই, আমি গরিব মানুষ। যেদিন বড় লোক হতে পারবো ওই দিন চিন্তা ভাবনা করা যাবে ইনশাল্লাহ, বাট আপাতত না।
আমি যতটুকু জানি জামাইদের পুরো টাকাটা নিজেদের পকেট থেকে যায় না।
হ্যাঁ, আচ্ছা,
যারা চালাক জামাই আছে, দেখা যাচ্ছে কখনো দশ হাজার বিশ হাজার টাকা দিচ্ছে, সে দেখা যাচ্ছে দশ হাজার টাকার মাছ কিনে বিশ হাজার টাকা পাইলে বাকি দশ হাজার পকেটে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে জামাইরা সেটা মেরে দেয়, এরকম ঘটনা আছে?
এমন ঘটনাও আছে। কারণ সব জামাই তো আর সৎ না, সবাই তো ভালো না, কিছু দুষ্টু জামাই কিছু দুষ্টু জামাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে শ্বশুর বাড়ির টাকা নিয়ে শ্বশুর।
আবার আবার আরেকটা ব্যাপার আছে, যেমন দেখা যায় শালা থাকে, শালি থাকে, সুমন্দি থাকে, তাদের পিছনে একটা খরচ করতে হয়, বাকি দশ হাজার তাদের পিছনে খরচ করলো।
আচ্ছা আচ্ছা,
এখানেও চালাকি আছে, অনেক কিছু আছে।
কি এখানকার জামাই এলাকার?
জি জি,
আচ্ছা, এখানে কি মাছ কিনতে আসছেন?
হ্যাঁ, মাছ কিনতে আসছি, দেখতে আসছি এরকম।
আচ্ছা, আপনার একটা রীতি আছে যে এখানে নাকি জামাইরা বড় মাছ, সর্বোচ্চ বড় মাছ কিনে নিয়ে যায়, এই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এ বিষয়ে আমিও আসছি, ওরকম চেষ্টা করব যে আমার সামর্থ্য অনুযায়ী কত বড় মাছ কেনা যায়, চেষ্টা করব যাতে বড় মাছ কেনার।
বাহারি মিষ্টান্ন সামগ্রী এ মেলার আরেক আকর্ষণ। মাছ আকৃতির মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, জিলাপি, নিমকি, তিলের নাড়ু, খই, শুকনা মিষ্টি পাওয়া যায়। দেড় থেকে দুই কেজি ওজনের মিষ্টি পোড়াদহ মেলার অন্যতম আকর্ষণ। চলুন মিষ্টির বিষয়ে একটু জেনে আসা যাক।
আমার এখানে সর্বোচ্চ বারো কেজি পর্যন্ত আছে।
বারো কেজি কত করে কেজি?
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা, তার মানে পাঁচ বারো ষাট, মানে ছয় হাজার টাকার মিষ্টি আর কি।
জি, পাঁচ ছয় হাজার টাকা দাম। জি, মেলার মধ্যে এটাই সবচেয়ে সেরা মিষ্টি।
সেরা মিষ্টি আপনাদের।
জি,
আচ্ছা, এছাড়া কি কি মিষ্টি পাওয়া যায়?
এছাড়া আপনি অনেক প্রকার ছোট মিষ্টি আছে, ছোট মাছ মিষ্টি আছে, লাভ মিষ্টি আছে, পটল মিষ্টি আছে, নামচা আছে, আপনার সকাল বিকেল আছে।
আচ্ছা, সকাল বিকাল কি জিনিসটা এটা?
ওই যে আপনি দেখেন তিন সাইজ আছে, সকাল দুপুর বিকেল, এই জন্য সকাল বিকেল দুপুর।
আচ্ছা আচ্ছা, এই জন্য নামকরণ।
ওইটা আট ঘন্টা সময় লাগছে ওই এক পিস বানাতে।
এই বড় মিষ্টি তৈরি করতে আট ঘন্টা সময় লাগে,
জি, আমাদের এখানে মাল বানানো হয়েছে মনে করেন প্রায় আট লক্ষ টাকার, আট লক্ষ টাকা মাল বানানো হয়েছে।
আট লক্ষ টাকা।
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে নয় দশ লক্ষ টাকা সেল হবে।
সর্বোচ্চ ছয় কেজি।
ছয় কেজি কত
ওর বিক্রি আমার চাওয়া পাঁচশো, আবার চারশো টাকা বিক্রি।
মেলার বাহারি ডিজাইনের কসমেটিক্স, খেলনা, গিফট সামগ্রী, চুড়ি, কানের দুল, মালা, কাজল, makeup box, bat, ball, video game সহ নানা ধরনের প্রসাধনী ও খেলনা সামগ্রী পাওয়া যায়। এছাড়া এ মেলায় পাওয়া যায় কাঠের, স্টিল ও লোহার বিভিন্ন আসবাবপত্র।
আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আজকে চেষ্টা করলাম পোড়াদহর আপনার মেলার সম্পূর্ণ তথ্য দেওয়ার, এবং এটি বলে রাখা ভালো, এই মেলাটি হয় মাঘ মাসের শেষ বুধবারে। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।